পৌরসভায় কাজের সুযোগ, পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আপনারা আবেদন করতে পারেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ পৌরসভায় কী কী পোস্টে রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি ছাড়া হয়েছে, রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করবো। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে West Bengal মিউনিসিপ্যাল সার্ভিস commission থেকে বাইশ নয় দু হাজার পঁচিশ তারিখে। এখানে পুরো অ্যাড্রেস কলকাতার A C A G C Bose road, email I D, contact number সমস্ত কিছু দেওয়া রয়েছে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার নয় দু হাজার পঁচিশ অনুসারে এখানে নেওয়া হচ্ছে। কী কী পোস্ট, কী কী বিষয়, সেই বিষয়গুলো আমরা একবার এখানে দেখে নেব। এখানে বিভিন্ন রকম পোস্ট রয়েছে। প্রথমে যে পোস্টগুলো রয়েছে, assistant engineer civil, sub assistant engineer electrical, sub assistant engineer mechanical, accountant, sanitary inspector, work assistant, sanitary assistant, assessment inspector, store keeper, surveyor and draftsman under New Town Kolkata development অথরিটির আন্ডারে তিন দশ দু হাজার পঁচিশ তারিখে এই নোটিশটি কিন্তু ওয়েবসাইটে পাবলিশ করা হয়েছে। তো এতগুলো পোস্ট রয়েছে। প্রথম পোস্ট দেখবো অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, তিনটে ভ্যাকান্সি রয়েছে, এসসি একটা, জেনারেল একটা, এসটি একটা। পে লেভেল সিক্সটিন অনুসারে স্যালারি পাবেন ছাপ্পান্ন হাজার একশো টাকা থেকে এক লাখ চুয়াল্লিশ হাজার তিনশো টাকা স্যালারি রয়েছে। এজ লিমিট ম্যাক্সিমাম চল্লিশ বছরের মধ্যে হতে হবে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ অনুসারে। আপনাদের কোয়ালিফিকেশান লাগবে bachelor degree, degree of bachelor of engineering, civil ইঞ্জিনিয়ারিংয়ের উপর ব্যাচেলার ডিগ্রি করা থাকলে আপনারা আবেদন করতে পারেন। এবার আমরা চলে আসব পরের যে পোস্টটি রয়েছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল, দুটো ভ্যাকান্সি, একটা এসসি একটা এসটি। পে লেভেল টুয়েলভ অনুসারে স্যালারি পঁয়ত্রিশ হাজার আটশো টাকা থেকে বিরানব্বই হাজার একশো টাকা। আপনাদের এখানে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপরে ডিপ্লোমা কোর্স থাকতে হবে গভর্নমেন্ট রেকগনাইজ ইনস্টিটিউশন থেকে, তবে আবেদন করতে পারবেন। এজ লিমিট ম্যাক্সিমাম চল্লিশ বছর, পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ অনুসারে সেটা ধরা হবে। এজ লিমিট আপনাদের মাধ্যমিকের অ্যাডমিট দেখে কিন্তু ধরা হবে। এরপরে চলে আসবো সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যাল, একটা ভ্যাকান্সি রয়েছে জেনারেল ক্যাটাগরির জন্য। পে লেভেল টুয়েলভ অনুসারে স্যালারি পঁয়ত্রিশ হাজার আটশো টাকা থেকে বিরানব্বই হাজার একশো টাকা। এখানে আপনাদের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপর ডিপ্লোমা কোর্স থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। এজ লিমিট ম্যাক্সিমাম চল্লিশ, এক জানুয়ারি দু হাজার পঁচিশ অনুসারে আপনাদের বয়স সীমাটা ধরা হবে। এরপরে আমরা চলে আসবো নেক্সট পোস্ট অ্যাকাউন্টেন্ট, একটা ভ্যাকান্সি রয়েছে জেনারেল ক্যাটাগরির জন্য। পে লেভেল টেন অনুসারে স্যালারি বত্রিশ হাজার একশো টাকা থেকে বিরাশি হাজার নশো টাকা আপনাদের দেওয়া হবে। আপনাদের কমার্স নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, তবে আবেদন আপনারা করতে পারছেন। এজ লিমিট ম্যাক্সিমাম চল্লিশ বছর, ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ অনুসারে আপনাদের বয়স সীমাটা ধরা হবে। এবার চলে আসবো নেক্সট পোস্ট স্যানিটারি ইন্সপেক্টর, এখানে একটা ভ্যাকান্সি জেনারেল ক্যাটাগরির জন্য। পে লেভেল নাইন অনুসারে স্যালারি আঠাশ হাজার নশো টাকা থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা দেওয়া হবে। হায়ার সেকেন্ডারি আপনাদের উচ্চ মাধ্যমিক পাস কিন্তু এখানে হতে হবে এবং আপনাদের ডিপ্লোমা কোর্স থাকতে হবে স্যানিটারি ইন্সপেক্টরের ওপরে, সার্টিফিকেট কোর্স থাকতে হবে, ডিপ্লোমা ইন সার্টিফিকেট কোর্স, তবে আপনারা স্যানিটারি ইন্সপেক্টরের জন্য আবেদন করতে পারবেন। এজ লিমিট এটাতেও রয়েছে চল্লিশ বছর ম্যাক্সিমাম, এক জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ অনুসারে।
আর মিনিমাম যে বয়সসীমা সেটা একুশ বছর হতে হবে, একুশ থেকে চল্লিশের মধ্যে হতে হবে প্রত্যেকটা বয়স, প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে। ওয়ার্ক, এবার চলে আসবো ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, দুটো ভ্যাকান্সি, একটা এসসি একটা এসটি। পে লেভেল সিক্স অনুসারে স্যালারি বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা। এখানে আপনার মাধ্যমিক পাস হতে হবে ওয়েস্ট বেঙ্গল বোর্ড বা কোনো রেকগনাইজ বোর্ড থেকে, তার সঙ্গে কম্পিউটারের ডিপ্লোমা কোর্স থাকতে হবে, টাইপিং স্পিড কুড়িটা ওয়ার্ড পার মিনিট ইংলিশে থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। এজ লিমিট রয়েছে চল্লিশ ম্যাক্সিমাম, মিনিমাম এখানে আঠেরো বছর হতে হবে। এক জানুয়ারি দু হাজার পঁচিশ অনুসারে আপনাদের বয়স সীমাটা কিন্তু ধরা হচ্ছে। এরপরে চলে আসবো আমরা নেক্সট পোস্ট, স্যানিটারি অ্যাসিস্ট্যান্ট, একটা ভ্যাকান্সি জেনারেল ক্যাটাগরির জন্য, পে লেভেল সেভেন অনুসারে চব্বিশ হাজার সাতশো থেকে তেষট্টি হাজার নশো টাকা স্যালারি দেওয়া হবে। মাধ্যমিক পাস আপনাদের থাকলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। আর ট্রেনিং থাকতে হবে আপনাদের এই স্যানিটারি কোর্সটার উপরে। এজ লিমিট আপনাদের কিন্তু মিনিমাম আঠেরো, ম্যাক্সিমাম চল্লিশের মধ্যে হতে হবে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ অনুসারে। এরপরে চলে আসবো অ্যাসেসমেন্ট ইন্সপেক্টর, একটা ভ্যাকান্সি জেনারেল ক্যাটাগরির জন্য, পে লেভেল নাইন অনুসারে স্যালারি আঠাশ হাজার নশো টাকা থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা। এখানে আপনাদের মাধ্যমিক পাস হতে হবে। আর সার্ভেয়ারশিপ এর সার্টিফিকেট কোর্স থাকতে হবে, সেটা আপনারা আইটিআই থেকে করতে পারেন। এরপরে চলে আসবো এজ লিমিট, একুশ থেকে চল্লিশের মধ্যে এজ লিমিট হতে হবে, পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ অনুসারে আপনাদের বয়স সীমাটা ধরা হবে। এর পরের পোস্ট দেখে নেব স্টোর কিপার, একটা ভ্যাকান্সি জেনারেল ক্যাটাগরির জন্য, পে লেভেল ফাইভ অনুসারে স্যালারি একুশ হাজার টাকা থেকে চুয়ান্ন হাজার টাকা। এখানে শুধুমাত্র মাধ্যমিক পাস লাগবে। এজ লিমিট আপনাদের কিন্তু চল্লিশ বছর ম্যাক্সিমাম, পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ অনুসারে ধরা হবে। আর মিনিমাম হতে হবে আঠেরো বছর, আঠেরো থেকে চল্লিশের মধ্যে বয়স হলে আবেদন করতে পারছেন। এরপরে আমরা চলে আসবো সার্ভেয়ার, ভ্যাকান্সি রয়েছে একটা জেনারেল ক্যাটাগরির জন্য, পে লেভেল নাইন অনুসারে স্যালারি আঠাশ হাজার নশো টাকা থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা। এখানে আপনার মাধ্যমিক পাস হতে হবে এবং সার্ভেয়ারশিপের আপনাদের সার্টিফিকেট কোর্স থাকতে হবে, সেটা আইটিআই থেকে করানো হয়। এবার চলে আসবো এজ লিমিট। এজ লিমিটটা আমরা এখানে দেখতে পাচ্ছি একুশ থেকে চল্লিশের মধ্যে হতে হবে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ অনুসারে। তো সমস্ত পোস্টগুলো বললাম। এই পোস্টের ড্রাফটসম্যানের যে পোস্টের স্যালারি সেটা হচ্ছে আঠাশ হাজার নশো টাকা থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা। এখানে আপনাদের ড্রাফটসম্যানশিপে সিভিল কোর্স থাকতে হবে। এজ লিমিট একুশ থেকে চল্লিশের মধ্যে হতে হবে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ অনুসারে। প্রত্যেকটা পোস্টের ডিটেলসগুলো বললাম, যারা যে পোস্টে এলিজিবল সে পোস্টের জন্য আবেদন করবেন কোয়ালিফিকেশান অনুসারে। এবার এখানে একটা বিষয়, সেটা হচ্ছে এসটি এসসি যারা ক্যান্ডিডেট রয়েছেন তারা পাঁচ বছর বয়সের ছাড় পাবেন আপার এজ লিমিটের উপরে, ওবিসিরা তিন বছর পাবেন, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপরা ফর্টি পার্সেন্টের উপরে থাকলে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, সেটা ক্যাটাগরি ওয়াইজ কিন্তু আপনাদের ধরা হবে। এবার আমরা দেখে নেবো অ্যাপ্লিকেশন ফিস কত টাকা লাগছে। এখানে বলা হয়েছে application fees for general O B C candidate এদের দেড়শো টাকা এবং প্রসেসিং ফিস পঞ্চাশ টাকা দিয়ে দুশো টাকা আপনাদের লাগবে online payment. S T S C physical হ্যান্ডিক্যাপদের জন্য শুধু প্রসেসিং ফিস পঞ্চাশ টাকা লাগবে এটা ফিল আপ করবার জন্য। আর যারা যারা নো এক্সামটেড ফিস, অর্থাৎ কোনো এক্সামটেড ফিস ব্যাপার নেই, পঞ্চাশ টাকা প্রসেসিং ফিস সবারই এটা লাগবে। আর জেনারেল ওবিসি হলে আপনাদের দুশো টাকা কিন্তু অনলাইন পেমেন্ট করতে হবে, আপনারা অনলাইনের মাধ্যমে এটা পেমেন্ট করতে পারেন। মোড অফ এক্সামিনেশন, আপনাদের এক্সামিনেশন হবে, এখানে মাল্টিপল চয়েস কোশ্চেনে পরীক্ষা হবে।
এখানে আপনাদের রিটেন এক্সামিনেশন হবে দুশো মার্কসের, ওয়েব মার্কশিটে রিটেন এক্সামিনেশন হবে, পার্সোনালিটি টেস্ট হবে চল্লিশ মার্কসের, আর তাদের কম্পিউটার টেস্ট রয়েছে সেটাও কিন্তু থাকছে এর মধ্যেই। এবার আমরা চলে আসবো লাস্ট একটি বিষয়, এখানে দেখে নেবো আমরা লাস্ট ডেট। লাস্ট ডেট বলা হয়েছে একত্রিশ দশ দু হাজার পঁচিশ, এর মধ্যে আপনাদের অনলাইনের মাধ্যমে ফর্ম সাবমিট করতে হবে। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে অনলাইনের মাধ্যমে ফর্মটি আপনারা সাবমিট করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, আর এরকমই নতুন নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।